চলছে ইংলিশ প্রিমিয়ার লিগ। একই দিনে কয়েক ঘন্টার ব্যবধানে মাঠে নেমেছে ম্যানচেস্টার ইউনাইটেড ও ম্যানচেস্টার সিটি। একই দিন লড়াই ছিল আর্সেনালেরও। ভিন্ন তিন প্রতিপক্ষের বিপক্ষে তিন ইংলিশ জায়ান্টের লড়াই হয়েছে এদিন। ইপসুইচ টাউনকে বড় ব্যবধানে হারিয়েছে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। হ্যাটট্রিক করেছেন আর্লিং হল্যান্ড। এদিন চার মিনিটের ব্যবধানে তিন গোলের দেখা পেয়েছে ম্যানচেস্টার সিটি। পুরো ম্যাচ জুড়ে আধিপত্য দেখানো ম্যান সিটির নিজেদের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে ম্যাচের সপ্তম মিনিটে পিছিয়ে পড়ে। এরপর বারোতম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করেন আর্লিং হল্যান্ড। চোদ্দ মিনিটে কেভিন ডি ব্রুইন পেয়ে যান জালের দেখা। পরে ষোলোতম মিনিটে নিজের দ্বিতীয় গোলটি করেন হল্যান্ড। তিন এক ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে ম্যান সিটি। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের আটাশিতম মিনিটে দলের চতুর্থ ও নিজের হ্যাটট্রিক গোল পূর্ণ করেন আর্লিং হল্যান্ড। ম্যানচেস্টার সিটি চার এক গোলের জয়ের দিন পরাজিত হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। সিটির আগে মাঠে নামা ইউনাইটেডের হার এদিন ব্রাইটনের বিপক্ষে। ব্রাইটনের কাছে দুই এক গোলে পরাজিত হয়েছে ম্যানইউ। দিনের অপর ম্যাচে অ্যাস্টন ভিলাকে দুই শূন্য গোলে পরাজিত করেছে আর্সেনাল। ম্যাচ জুড়ে বল দখলে দাপট দেখিয়েছে আর্সেনাল, তবে প্রথমার্ধে গোলের দেখা পায়নি তারা। আক্রমণে পিছিয়ে থাকা দলটি দ্বিতীয়ার্ধে পেয়েছে গোলের দেখা। ম্যাচের সাতষট্টিতম মিনিটে ট্রসার্ডের গোলে এগিয়ে যায় আর্সেনাল। এরপর পার্টির গোলে ম্যাচের সাতাত্তরতম মিনিটে দুই শূন্য গোলের জয় নিশ্চিত হয় আর্সেনালের। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে বর্তমানে সবার উপরে অবস্থান করছে ম্যান সিটি। আর্সেনালের অবস্থানটা তিন নম্বর পজিশনে, ম্যানইউ আছে এগারোতম স্থানে।